সমন্বয়কদের কারণেই কি শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতা? নৈরাজ্য পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে দেশ। ব্যবসা বাণিজ্য ও অবাধ চলাচল হচ্ছে বিঘ্নিত। নানা দাবি দাওয়া নিয়ে প্রায় প্রতিদিনই মাঠে নামছে কোনো না কোনো সংগঠন। তুচ্ছ কারণেও মারামারিতে জড়িয়ে পড়ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মনোভাব, বক্তৃতা, বার্তা সাধারণ শিক্ষার্থীদের মনোবৃত্তিতে প্রভাব ফেলে। ছাত্রনেতাদের বিভিন্ন বক্তব্য শিক্ষার্থীদের ক্ষমতার প্রভাব খাটানোতে উদ্বুদ্ধ করছে না তো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ গত সোমবার এক ঘোষণায় বলেন, আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজ সব এমপি ও মন্ত্রীদের সম্পদ দ্রুত সময়ের মধ্যে বাজেয়াপ্ত করা হবে। হাসনাত আবদুল্লাহ সরকারের কোনো কর্তা ব্যক্তি নন কিংবা সংশ্লিষ্ট বিষয়ে দায়িত্বপ্রাপ্ত কেউ নন। তাহলে তিনি কিভাবে ঘোষণা দেন আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজ সব এমপি ও মন্ত্রীদের সম্পদ দ্রুত সময়ের মধ্যে বাজেয়াপ্ত করা হবে? বরং একটি প্রেশার গ্রুপ হিসেবে সরকারকে এ বিষয়ে উদ্যোগ নিতে প্রেশার ক্রিয়েট করতে পারে কিংবা সাজেশন দিতে পারেন। তিনি যখন সিদ্ধান্ত জানিয়ে দেন, তখন শিক্ষার্থীদের মধ্যে ভুল বার্তা দেয়। তারা নিজেদের ক্ষমতাধর মনে করেন, ক্ষমতার ব্যবহার কিংবা অপব্যবহারে উৎসাহ পান। ফলাফল, চুন থেকে পান খসলেই শক্তি দেখাতে মরিয়া হয়ে ওঠে শিক্ষার্থীরা, বাধে সংঘর্ষ। ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারি, যাত্রাবাড়িতে তিন কলেজের মধ্যে ব্যাপক ধ্বংসাত্মক কার্যক্রম তার প্রমাণ। সরকারকে নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা, এমন মনোভাব বাতিল করতে না পারলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সহিংসতা আরও বাড়তে পারে। আপনার কি মনে হয়?